Puri বেড়াতে আসেননি এরকম বাঙালি খুবই কম আছে, আর আমার মতো এমন অনেক বাঙালি আছে যাদের বছর শেষে একবার জগন্নাথ ধামে না এলে প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে। এমন অনেক বাঙালি আছেন যাদের প্রথম বেড়ানোর জায়গাই হলো এই শ্রীক্ষেত্র। প্রভু জগন্নাথ দেবের দর্শনের সাথে উপরি পাওনা হিসেবে আছে সমুদ্র স্নান। পুরী বেড়াতে এসে প্রথম চিন্তা থাকে আপনি থাকবেন কোথায়। পুরীতে স্বর্গদ্বার এবং মেরিন ড্রাইভ রোডে অনেক হোটেল আছে। সমুদ্রের ধারে যে হোটেলগুলি আছে সেগুলোর বাজেট একটু বেশি, একটু ভিতর দিকে যে হোটেলগুলি আছে তুলনামূলকভাবে অনেকটাই কম। আজ আমি আপনাদের এই ভিডিওতে একটি বাজেট হোটেলের সন্ধান দেব, যে হোটেলটিতে সমস্ত রকম সুবিধা আছে। ট্রেন থেকে নেমে অটো বা টোটো ধরে চলে আসুন স্বর্গদ্বার মোড়, সেখান থেকে লাইট হাউসের দিকে এগিয়ে যান। সামনেই পাবেন ক্যামেলিয়া হোটেল, পুরীর একটি অত্যন্ত বিখ্যাত হোটেল, যে হোটেলের ভিডিও আগেই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই ক্যামেলিয়া হোটেল থেকে গলির ভিতর দিয়ে এগিয়ে গেলে বাউন্ডারি যেখানে শেষ হচ্ছে হোটেলের, সেখান থেকে বাঁদিক নিলেই পাবেন আজকের হোটেল, হোটেল শ্রীমন্দির। ক্যামেলিয়া হোটেলের ঠিক পিছন দিকেই রয়েছে এই হোটেলটি, হোটেল শ্রীমন্দির। সামনেই দেখতে পাচ্ছেন হোটেল শ্রীমন্দিরের খোলা বারান্দা, খুবই খোলামেলা এই হোটেলটি। আর হোটেলে গেট খোলার টাইম সকাল 6টা এবং গেট বন্ধ হয় রাত্রি 10টায়। চলুন আমার সাথে এখন এই শ্রীমন্দির হোটেলটি ঘুরে দেখুন। সিঁড়ি দিয়ে উঠে সোজাই এই হোটেলের রিসেপশান, আর গ্রাউন্ড ফ্লোরে লম্বা করিডোর, দুদিকেই রুম আছে, প্রত্যেকটি রুমেই লোক আছে। আমি চেষ্টা করব এই ভিডিওতে আপনাদের গ্রাউন্ড ফ্লোরের একটি রুম এবং ফার্স্ট ফ্লোরের একটি রুম দেখানোর।
গ্রাউন্ড ফ্লোরের ফ্রন্ট সাইড করিডোর দিয়ে হেঁটে চলেছি, আর এই করিডোরের ডান দিকেই সামনে সমুদ্র।
আমি এখন এসেছি শ্রীমন্দির হোটেলে, আর এখানে আমার পরিচিত আমার বন্ধুরা এসছে বেড়াতে। আমার সামনেই বসে আছে যাযাবর ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার। দাদার নামটা কি?
অরবিন্দ দেব।
আচ্ছা, কোথা থেকে আসছেন দাদা?
মাজু পানপুর।
মাজু পানপুর থেকে। আপনি কি বাস ট্যুর কন্ডাক্ট করেন, তাই তো?
বাস, ট্রেন।
ট্রেনেও করেন? আচ্ছা, বাসে এলে কি এইখানেই ওঠেন নাকি এই হোটেলে?
হ্যাঁ, এখানে বা ডায়মন্ড।
ডায়মন্ড, আচ্ছা আচ্ছা
ডায়মন্ড বা আর একটা এদেরই হোটেল আছে শ্রী মন্দির, শ্রী নারায়ণন বলে।
আচ্ছা আচ্ছা। এই হোটেলের পরিষেবা কীরকম? ঠিকঠাক? ঠিকঠাক। চলুন তাহলে আপনাদের সঙ্গে একটা রুম দেখে নিই। শ্রীমন্দিরের একটা রুম আমি দেখাচ্ছি, আমি করিডোর দিয়ে হেঁটে চলেছি। হোটেল শ্রীমন্দির, লম্বা করিডোর। এটা গ্রাউন্ড ফ্লোরের একটা রুম।
মানে হোটেল এবং সমুদ্র একদম পাশাপাশি।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরের একটা রুম, রুম নাম্বার আমি দেখতে পাচ্ছি না এটা কত, ঠিক আছে তবু দেখাচ্ছি। এই হোটেলের একটা রুম আমি খোলা পেয়েছি, ম্যানেজার সঙ্গে কথা বলে আমি দেখিয়ে দিচ্ছি। এই ঢুকেই এখানে চেয়ার টেবিল আছে। আচ্ছা, সামনে আমার মনে হয় এটা রান্না করার প্রভিশন, রান্নার প্রভিশন আছে। এখানে সব লাগেজ রেখেছে। এখানে যে বেডটা আছে তিনজন শুতে পারবে, তিনটে বালিশ দেওয়া আছে। আর এই দিকটায় একটা জানালা আছে। আচ্ছা, পাখা আছে, এলইডি টিভিও আছে, আর সামনে একটা আয়না। এই হোটেলের আমি গ্রাউন্ড ফ্লোরের বারান্দায় আছি, আর গ্রাউন্ড ফ্লোর থেকেই এখানে সমুদ্র দেখা যাচ্ছে। এই শ্রী মন্দিরের গ্রাউন্ড ফ্লোর থেকে সমুদ্র দেখা যাচ্ছে। আমার মনে হয় ফার্স্ট ফ্লোরে গেলে আরও ভালো দেখা যাবে। সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি। এই হোটেলেরই এরা যেখানে রান্না বান্না হচ্ছে সেই জায়গাটায় যাব। এই সিঁড়ি দিয়ে ওপরে।
এই উপরে ঘরগুলো এবছর এবারে কেউ নেই, আগে ভাগে বুকিং ছিল,
আচ্ছা আচ্ছা,
নাহলে কিন্তু আমাদের উপরে ঘরগুলোই থাকে, আধা ঘর।
ঠিক আছে। এটা ফার্স্ট ফ্লোরের বারান্দা। ফার্স্ট ফ্লোরের বারান্দা থেকে এখান থেকেও সুন্দর সূর্য সমুদ্র দেখতে পাচ্ছি।
বাহ, সুন্দর, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। করে এই হোটেলে রান্নার জায়গা, বাসে করে এলে বাস পার্টিদের জন্য রান্নার যে জায়গাটা।
আমাদের রাঁধুনি ঠাকুর রান্না করছে, আমাদের রাঁধুনি ঠাকুর রান্না করছে,
আচ্ছা, এখানে রান্না হচ্ছে।
কোটাকুটি হচ্ছে।
ও, এই রান্নার জায়গাটা দিয়েছে তাই তো? আচ্ছা, খাওয়ার জন্য কোথায়?
তার জন্য ওই এই বাঁদর এসছে, নিজস্ব কুক আছে।
আচ্ছা, হ্যাঁ, বাস পার্টি এলে এখানে রান্নার জন্য ঘর দিয়েছে। ঠিক আছে। এটা সন্ধ্যাবেলা রান্না হচ্ছে তাই তো?
এটা আমার বন্ধু।
এবার চলুন আপনাদের এই হোটেলেরই ফার্স্ট ফ্লোরের একটা রুম দেখাই।
3 বেডের রুম, ভেতরে লোকজন আছে, ওনাদের পারমিশন নিয়েই আমি এই রুমে ঢুকছি। ওনারা এখন সন্ধ্যাবেলা টিফিন করতে ব্যস্ত, ব্রেকফাস্ট।
টিফিন খাইনি।
আচ্ছা, এটা 3 বেডের রুম, এখানে লাগেজ রাখার জায়গা আছে, একটা ওয়াল মাউন্ট টিভিও আছে দেখছি, এইদিকে বারান্দা আছে, আর ওয়াশরুমটা এর সঙ্গে অ্যাটাচ, কোমোড আছে, বেসিন আছে, শাওয়ারও আছে, আর এখানে টাওয়েল রেল আছে, ছোট্ট বাথরুম, পাখা আছে, আলোর ব্যবস্থা আছে। আপনারা কোত্থেকে আসছেন দিদিভাই?
চণ্ডীতলা থেকে।
চণ্ডীতলা, হুগলি।
হ্যাঁ,
আচ্ছা, হুগলি, আমি হাওড়া জেলার লোক। আচ্ছা, আমাদের আমতায় বাড়ি।
আমতায় বাড়ি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি প্রতিবারই আসেন নাকি পুরী?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই
এলে কি এখানেই ওঠেন? আচ্ছা,
যারা এখানে ওঠে তারা অন্য কোথাও ওঠে।
হ্যাঁ, এখানে এটা খুব ভালো, সার্ভিসটা খুব ভালো।
এই মানে এই জায়গাটার এটা এতটাই ইয়ে।
আচ্ছা, খুবই ভালো লাগলো।
আমরা বছরে বছরই আসি।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ।
এই হোটেলটির অফ সিজনে রুম ভাড়া থাকে 550 থেকে 600 টাকা, আর সিজনে রুম ভাড়া হয় 1000 থেকে 1200 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে প্রথম হলেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।